দুই মাসও সম্ভবত পার হয়নি, তার মধ্যেই কিন্তু দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কেমন হয়েছে সেটি আওয়ামী লীগের নেতাদের মুখ থেকেই বের হচ্ছে। সংসদ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে কুমিল্লায় আওয়ামী লীগ নেতার বক্তব্য ভাইরাল। তো তার মানে কি? তার মানে হচ্ছে এই যে যেটি একতরফা একদলীয় বা আমিডামি নির্বাচন, সেই নির্বাচনটাও যে ফেয়ার ছিল না, সেই নির্বাচনেও যে মেকানিজম করা হয়েছে, সেই নির্বাচনেও যে প্রভাব বিস্তার করা হয়েছে, একে হারানো হয়েছে, ওকে জেতানো হয়েছে।
আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক ভালো আছেন। সংসদ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে কুমিল্লার নেতার বক্তব্য ভাইরাল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছেন কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রোশন আলী। সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্যটি এরই মধ্যে ছড়িয়ে পড়েছে। কুমিল্লা চার দেবিদ্বার আসনের ভোটে নৌকার প্রার্থী রাজী মোহাম্মদ ফখরুলকে মেকানিজম করে হারিয়ে দেয়া হয়েছে বলে তিনি মন্তব্য করেছেন। গত শনিবার বিকেলে ওমরা হজ পালনের আগে সৌদি আরবে গত শনিবার বিকেলে ওমরা হজে সৌদি আরবে যাওয়া উপলক্ষে নিজের বাড়িতে ইফতার মাহফিলের আয়োজন করেন রোশন আলী। ওই অনুষ্ঠানে তিনি এই বক্তব্যটি দেন। অনুষ্ঠানে সাবেক সংসদ সদস্য রাজী মোহাম্মদ ফখরুলও উপস্থিত ছিলেন। ক্ষমতাশীল আওয়ামী লীগের জেলা পর্যায়ে একজন জ্যেষ্ঠ নেতার এমন বক্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন তৃণমূলের নেতাকর্মীরা। এরও পাশাপাশি থাকছে হিজবুত তাহরীর ও শিবির সংশ্লিষ্টতার অভিযোগে পাল্টা জবাবে বুয়েট শিক্ষার্থীরা কী জানালো এবং কেন ধনী দেশের সাথে তাল মিলিয়ে বাংলাদেশিরা মালয়েশিয়া থাকতে চায়, বিস্তারিত থাকছে ভিডিওতে।
দুই মাসও সম্ভবত পার হয়নি, তার মধ্যেই কিন্তু দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কেমন হয়েছে সেটি আওয়ামী লীগের নেতাদের মুখ থেকেই বের হচ্ছে। তা নিয়ে একটি খবর প্রথম আলোর, সংসদ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে কুমিল্লায় আওয়ামী লীগ নেতার বক্তব্য ভাইরাল। তো কি সেটা বক্তব্য? এখানে বলা হচ্ছে যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রোশন আলীর দেওয়া একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কুমিল্লা চার আসনের ভোটে নৌকার প্রার্থী রাজী মোহাম্মদ ফখরুলকে মেকানিজম করে হারানো হয়েছে বলে তিনি মন্তব্য করেন। শনিবার বিকেলে ওমরা হজে সৌদি আরবের যাওয়া উপলক্ষে নিজ বাড়িতে ইফতার মাহফিলের আয়োজন করেন রোশন আলী। আওয়ামী লীগ নাকি ইফতার মাহফিল বা পার্টি করে না, তো এটা হচ্ছে তো। যাই হোক, ওই অনুষ্ঠানে তিনি ওই বক্তব্য দেন। অনুষ্ঠানে সাবেক এমপি রাজী মোহাম্মদ ফখরুল উপস্থিত ছিলেন। ক্ষমতাসীন আওয়ামী লীগের জেলা পর্যায়ের জ্যেষ্ঠ এক নেতার এমন বক্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া করেছেন তৃণমূলের নেতাকর্মীরা। বক্তব্যের এক পর্যায়ে রোশন আলী বলছেন, ভোটে কিন্তু আমরা হারিনি, মেকানিজম করে হারানো হয়েছে, যে কারণে আমরা রেজাল্ট নিতে পারিনি। বিরাশি হাজার ভোট কি কম? এগুলোর অনেক ইতিহাস, এগুলো আপনারা বুঝবেন না, আপনাদের ভাইঙ্গা বুঝাইতে হইব। যাদের নেতা বানাইছি তারা আমার এখন দিয়াও গোনে না, মানে ড্যাশ ড্যাশ, এটা খারাপ শব্দ এখানে ইউজ করেছেন তিনি। তিনি আরো বলেন, আমাদের দলে অনেক মীরজাফর আছে, এগুলো যুগে যুগে ছিল, থাকবে। তারা যদি ভালো হয়ে যায় আমরাও ভালো হয়ে যাব। আর হজ করার পর যদি দেখি ভালো না হয়েছে তাহলে মাঠে নাইমা পড়বো। যাই হোক, এখানে কুমিল্লা চার আসনে আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছিলেন রাজী মোহাম্মদ ফখরুল, তাকে পরাজিত করে এমপি হন স্বতন্ত্র প্রার্থী আবুল কালাম আজাদ। তো নির্বাচনে দলীয় মনোনয়ন চেয়ে পাননি রোশন আলী, পরে তিনি রাজী মোহাম্মদ ফখরুলের পক্ষে নির্বাচন করেন। বর্তমান এমপি আবুল কালাম আজাদের বিরুদ্ধে রোশন ও রাজী একাট্টা। তো দেখেন, এই নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাতে অনেক তথ্য কিন্তু সত্য কথা বের হয়ে যাচ্ছে। তো তার মানে কি? তার মানে হচ্ছে এই যে যেটি একতরফা একদলীয় বা আমিডামি নির্বাচন, সেই নির্বাচনটাও যে ফেয়ার ছিল না, সেই নির্বাচনেও যে মেকানিজম করা হয়েছে, সেই নির্বাচনেও যে প্রভাব বিস্তার করা হয়েছে, একে হারানো হয়েছে, ওকে জেতানো হয়েছে, এগুলি মোটামুটি এখন আওয়ামী লীগের নেতাদের মুখ থেকেই বের হচ্ছে। মানুষকে আর বলতে হচ্ছে না যে এই নির্বাচন কেমন হয়েছে, কারণ মানুষের অংশগ্রহণ ছিল না, খুব সীমিত জায়গায়, যেখানে যেখানে স্বতন্ত্র প্রার্থীরা একটু সক্রিয় ছিল সেখানে হয়তো কিছু পার্টিসিপেশন পার্টিসিপেশন ছিল, কিন্তু তার মধ্যেও যে মেকানিজম, যেটা দুই হাজার আঠারো দুই হাজার চোদ্দ নির্বাচনের ক্ষেত্রে সেই একই অভিযোগ কিন্তু এই দুই হাজার চব্বিশ সালের নির্বাচনও, যেটা আওয়ামী লীগের নেতারাই এখন সামনে আনছেন। বুয়েটে ছাত্র রাজনীতি চলবে কি চলবে না, এই নিয়ে যখন সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগ মুখোমুখি অবস্থানে পাল্টাপাল্টি আলটিমেটাম, তখন বুয়েটের সাধারণ শিক্ষার্থীরা সংবাদ সম্মেলন করেছে এবং তারা বলেছে, আমরা হিজবুত তাহরিরের বিপক্ষে, কারো শিবির সংশ্লিষ্টতা থাকলে তাৎক্ষণিক বহিষ্কার চাই। অর্থাৎ এই দুটি অপবাদ দেওয়া হচ্ছিল যে ছাত্র রাজনীতি নিষিদ্ধের সুযোগে অনেকেই হিজবুত তাহরির এবং শিবিরের তৎপরতা চালানো হচ্ছে, সেটার ব্যাপারে কিন্তু তারা আজকে ওপেনলি ডিক্লেয়ার দিয়েছে, তারা মুখোমুখি যায়নি। ছাত্রলীগ আজকে শহীদ মিনারে সমাবেশ করেছে, তারপরে দলে বলে তারা বুয়েটে প্রবেশ করেছে, যদিও তারা বেশিক্ষণ থাকেনি, তিরিশ সেকেন্ড মতো ছিল। তারা বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য দিয়ে তারা চলে এসেছে, কিন্তু তারা দাবি জানিয়েছে যে ছাত্র রাজনীতি করতে দিতে হবে। আর ছাত্র রাজনীতি করতে দিলে কি পরিস্থিতি হয়, আবরার ফাহাদ তার জ্বলন্ত উদাহরণ। সুতরাং এই প্রেক্ষিতে তারা চায় না যে বিশ্ববিদ্যালয়ের যে শান্তিপূর্ণ অবস্থান পরিবেশ আছে সেটা নষ্ট হোক।
তো সেই ব্যাপারে এখন কর্তৃপক্ষ চাপের মুখে, ছাত্রলীগ ক্ষমতাসীন দল, তারা যখন বলে যে ছাত্র রাজনীতির অধিকার দিতে হবে এবং যেই ছাত্র যুক্ত ছিল তার হলের সিট যে বাতিল সেটা আবার পুনর্বহাল করতে হবে, তখন একটা মুখোমুখি অবস্থানে চলে গেছে। তো সাধারণ শিক্ষার্থীরা সেই অবস্থান থেকে তারা বিকেলে বা দুপুরের পরে ভিন্নভাবে ছাত্রলীগের যে অপবাদ বা অভিযোগ তার একটা জবাব দিয়েছে। সেই খবরে বলা হচ্ছে, ক্যাম্পাসে ছাত্র রাজনীতি না চাওয়া মানেই মুক্তিযুদ্ধের পক্ষের মতাদর্শ থেকে দূরে সরে যাওয়া নয় বলে দাবি করেছেন বুয়েটের আন্দোলনরত শিক্ষার্থীরা। তারা বলেছেন, আমরা শুধু চাই না ক্ষমতার লোভ ও অপচর্চা আবারও এসে আমাদের সংখ্যাগরিষ্ঠ শিক্ষার্থীদের জিম্মি করে ফেলুক। আমরা সব শিক্ষার্থী গর্বের সঙ্গে দেশপ্রেম ও স্বাধীনতার চেতনার চর্চা আমাদের অন্তরে লালন করি। আমরা হিজবুত তাহরিরের সম্পূর্ণ বিপক্ষে এবং কারো শিবির সংশ্লিষ্টতা প্রমাণিত হলে তাৎক্ষণিকভাবে তার বহিষ্কার চাই। ঘটনাটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের এবং আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা কর্তৃপক্ষের ব্যাপার। এখানে ছাত্রলীগের এমন কোনো বিশেষ কোনো বাহিনী নেই যে কে শিবির কে হিজবুত তাহরির সেটা চিহ্নিত করা, এটা দায়িত্বও না। যার যার দায়িত্ব সে পালন করবে। তো ছাত্রলীগের দায়িত্ব হচ্ছে পড়াশোনা করা, কোনো সাধারণ ছাত্রদেরও দায়িত্ব হচ্ছে পড়াশোনা করা এবং হচ্ছে যাতে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকে তার লক্ষ্যে কাজ করা। আজ রোববার বিকেলে সাড়ে পাঁচটায় বুয়েটের ডাক্তার এম এ রশিদ প্রশাসনিক ভবনের সামনে সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা এই কথা বলছেন। গত বুধবার মধ্যরাতে বুয়েট ক্যাম্পাসে ছাত্রলীগের নেতা কর্মীদের প্রবেশের প্রতিক্রিয়ায় শুক্রবার থেকে টানা আন্দোলন করছেন শিক্ষার্থীরা। আজ দ্বিতীয় দিনের মতো টার্ম ফাইনাল পরীক্ষা সহ সব একাডেমিক কার্যক্রম বর্জন করেছে তারা। এমন পরিস্থিতিতে বিষয়টি নিয়ে আজ কেন্দ্রীয় শহীদ মিনারে প্রতিবাদ সমাবেশ করে ছাত্রলীগ। পরে দল বেঁধে বুয়েট ক্যাম্পাসে যান ছাত্রলীগের নেতাকর্মীরা, যেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ। আজ সকাল সাতটার দিকে বুয়েট শিক্ষার্থীদের ক্যাম্পাসের শহীদ মিনারে জড়ো হওয়ার কথা থাকলেও তারা সেখানে যাননি। পরে বিকেলে এই সংবাদ সম্মেলন করেন তারা। এতে লিখিত বক্তব্য পড়ে শোনান তিন শিক্ষার্থী। বুয়েট ক্যাম্পাসে ক্যাম্পাস রাজনীতি মুক্ত, অপশক্তির কবল থেকে মুক্ত থাকা এবং নিরাপত্তার নিশ্চয়তা পেলে সব ব্যাচের শিক্ষার্থীরা অবিলম্বে শিক্ষা কার্যক্রমে ফেরত যাবেন বলে জানানো হয়। তারা ইতিমধ্যে পরীক্ষাগুলোর নতুন তারিখ দেওয়ারও আবেদন করেছেন বলে জানান শিক্ষার্থীরা। দর্শক, তাহলে বুঝতেই পারছেন যে হিজবুত তাহরির এবং শিবিরের সংশ্লিষ্টতা আছে, তাদের কার্যক্রম আছে। সেখানে সাধারণ শিক্ষার্থীরা বলছে যে না, এই ধরনের কোনো সংশ্লিষ্টতা নেই, যদি থাকে তাহলে প্রশাসন ব্যবস্থা নেবে, এ ব্যাপারে তাদের কোনো আপত্তি নেই। তাহলে কেন এই শিবির আছে, হিজবুত তাহরির কার্যক্রম আছে, সুতরাং ছাত্র রাজনীতির অধিকার দিতে হবে। আর বর্তমানে ছাত্র রাজনীতির অধিকার দেওয়া মানে হচ্ছে এক দলের একচেটিয়া একটা কার্যক্রম করা এবং সাধারণ শিক্ষার্থীরা বন্দী হয়ে যাওয়া। মালয়েশিয়ায় দ্বিতীয় নিবাস গড়ায় পঞ্চম স্থানে বাংলাদেশিরা। এটা ভালো লাগে যে বাংলাদেশের অবস্থান বেশ ভালো অবস্থানে আছে, কিন্তু কোন অবস্থানে, কেন সেটা সেটা কি আমাদের জন্য খুব সম্মানজনক? দর্শক, এই বিষয়ে একটু আলোকপাত করব, তবে তার আগে একটু খবরটা একটু দেখুন। মালয়েশিয়ায় দ্বিতীয় নিবাস গড়ায় বাংলাদেশিদের অবস্থান উপরের দিকেই রয়েছে। দেশটির মালয়েশিয়া my second home এম এম টু এইচ কর্মসূচিতে অংশগ্রহণকারীদের তালিকায় বাংলাদেশিদের অবস্থান পঞ্চম নম্বরে। চীন, অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া ও জাপানের নাগরিকদের পরই আছে বাংলাদেশিরা। তো চীন, অস্ট্রেলিয়ার, চীনের কথা ভিন্ন, চীনে ভিন্ন মতাবলম্বীদের একটি দমনের ব্যাপার আছে, নিরাপত্তার ব্যাপার আছে, সেই কারণে তারা থাকতে পারে। আর অস্ট্রেলিয়ার একটি ব্যাপার থাকতে পারে, সেখানে যারা বিশেষ করে বয়স্ক তারা অনেকে ঠান্ডা সহ্য করতে পারে না, সেই কারণে তারা মালয়েশিয়া, ব্যাংকক এই অঞ্চলে তারা আবহাওয়াটা পছন্দ করে। দক্ষিণ কোরিয়াও একই অবস্থা, প্রচণ্ড শীত। জাপানও একই, শীতের কারণে তারা হয়তো থাকে বা ব্যবসা বাণিজ্যের কারণে থাকতে পারে। কিন্তু দেখেন যে দেশগুলি আছে, চীন, অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান, এই চারটা দেশই অত্যন্ত ধনী। তারপরেই আছে বাংলাদেশিরা। অথচ বাংলাদেশের আশেপাশে এতগুলি দেশ আছে, ভারত নেই, পাকিস্তান নেই, নেপাল নেই, ভুটান নেই, শ্রীলঙ্কা নেই, বাংলাদেশিরা আছে। কেন বাংলাদেশিরা আছে? এটাই হচ্ছে প্রশ্ন যে মালয়েশিয়াকে কেন পছন্দ করছে। সেকেন্ড হোম মানে হচ্ছে আপনি ওখানে থাকবেন, কিন্তু কোনো ব্যবসা বাণিজ্য আপনি করতে পারবেন না। তারপরেও কেন থাকছে? যেটা ধারণা এবং অনেকে যেটা বলেন, দুইটা কারণে। একটা হলো নিরাপত্তা। প্রথমত অনেকে মনে করেন যে মোটামুটি বাংলাদেশের কাছাকাছি দেশ মালয়েশিয়া, সেখানে সিকিউর, সুতরাং তারা একটা নিরাপত্তা জনিত সমস্যা যেহেতু ভোগেন মনে অনেকে মনে করেন, সুতরাং তারা একটা নিরাপত্তা ব্যবস্থার মধ্যে তারা থাকতে চান, তো সেই কারণেই তারা সেখানে অবস্থান নেন। আরেকটা হতে পারে যে কালো টাকার মালিক, তারা নিরাপদ মনে করে না বাংলাদেশে, সেই কারণে থাকে। কিন্তু যে কারণেই হোক না কেন, তার মানে আমরা যারা থাকেন তাদের নিরাপত্তাহীনতা দূর করতে পারছি না, আর যে কালো টাকার মালিক আছে তাদের বাংলাদেশে বিনিয়োগটা আমরা নিশ্চিত করতে পারি না। তারা কালো টাকা নিয়ে নিরাপদে সেখানে অবস্থান নেন বা বছরের পর বছর থাকেন। ফলে এই কারণে অনেকগুলো ধনী দেশের সঙ্গে বাংলাদেশের নাম, যেটা একেবারেই অস্বাভাবিক। কিন্তু এই বিষয়ে আমাদের সরকারের কোনো বিশ্লেষণ গবেষণা আছে কিনা যে কেন এত পরিমাণ বাংলাদেশি সেখানে সেকেন্ড হোম নিয়ে থাকে? মানে মালয়েশিয়ার ওয়েদার আর বাংলাদেশের ওয়েদারের মধ্যে খুব একটা তফাৎ নেই, তারপরেও কেন বাংলাদেশ ছেড়ে মালয়েশিয়ায় পাড়ি জমান, এটা একটা বড় বিষয়। কেননা ওখানে স্থায়ীভাবে নাগরিকত্বের কোনো বিষয় নেই, শুধুমাত্র সেকেন্ড হোম কর্মসূচিতে থাকা যায়, কিন্তু মূলত তারা কোনো নাগরিকত্ব দেয় না, নাগরিকত্ব সে বাংলাদেশে। তারপরেও তারা সেখানে কেন যাচ্ছে বাংলাদেশিরা, সেটার ব্যাপারে কোনো তথ্য উপাত্ত গবেষণা কোনো কিছুই কিন্তু করা হয় না। চলতি বছরের একত্রিশে জানুয়ারি পর্যন্ত মালয়েশিয়ায় দ্বিতীয় নিবাস করেছে তিন হাজার ছয়শো চার জন বাংলাদেশি। মালয়েশিয়ার পর্যটন শিল্প ও কৃষিমন্ত্রী দাতুক সেরি টিয়ংকিং সিং সম্প্রতি দেশটির সংসদে এই তথ্য দিয়েছেন বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম মালয় মেইল। সংসদে দেওয়া লিখিত বক্তব্যে মন্ত্রী দাতুক সেরি টিয়ং জানান, দুই হাজার চব্বিশ সালের একত্রিশে জানুয়ারি পর্যন্ত মালয়েশিয়ায় সক্রিয় সেকেন্ড হোম পাসধারী ছিলেন ছাপ্পান্ন হাজার ছেষট্টি জন। তাদের মধ্যে যেমন অংশগ্রহণকারী বা পার্টিসিপেন্ট পাসধারী আছে, তেমনি নির্ভরশীল পাসধারীও আছে।
মন্ত্রীর দেওয়া তথ্য অনুযায়ী মালয়েশিয়ায় দ্বিতীয় নিবাস গড়ায় সবার শীর্ষে আছে চীনা, চীনা নাগরিকরা, এই সংখ্যায় আছে চব্বিশ হাজার সাতশো পঁয়ষট্টি জন। এরপর আছে অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান ও বাংলাদেশের নাগরিকরা। অস্ট্রেলিয়া থেকে নয় হাজার দুইশো পঁয়ষট্টি জন, দক্ষিণ কোরিয়া থেকে চার হাজার নয়শো চল্লিশ জন, জাপান থেকে চার হাজার সাতশো তেত্রিশ জন আর এম এম টু এইচ কর্মসূচিতে অংশ নিয়েছেন। যুক্তরাজ্যের আছেন দুই হাজার দুইশো চৌত্রিশ জন। এছাড়া তাইওয়ান, যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর ও ভারতের সহস্রাধিক এম এম টু এইচ পাসধারী আছেন। তো এটি হলো ব্যাপার যে খুবই দুঃখজনক যে বাংলাদেশের এই পঞ্চম স্থানে থাকাটা এটা কোনোভাবেই গর্বের না, কোনোভাবেই স্বস্তির না। এগুলো যদি সঠিকভাবে বিশ্লেষণ করা যায় তাহলে দেখা যাবে যে নিরাপত্তাহীনতা এবং কালো টাকা, এই দুটি প্রভাবে এই বিপুল সংখ্যক বাংলাদেশি সেখানে সেকেন্ড হোম নিয়ে বসবাস করছে।